হ্যালো গাইস, আমরা যাচ্ছি বৃষ্টির মধ্যে এক ধরনের ফল নিতে, ওগুলোকে বলা হয় ডুমুর ফল। কি ফল আমি নিজে জানি না, প্রথমবার ওগুলোকে ওগুলো নাকি মেখে খাওয়া যায়, তো আমরা ওগুলো মেখে খাবো। তো আপনারা সবাই দেখতে থাকুন ব্লগটা, আশা করি সবার ভালো লাগবে। Let's go.
তো এই হলো সেই গাছ, এটাকে বলা হয় জলডুমুর গাছ। তো এই জলডুমুর গাছ থেকে আমরা এখন ফল পারবো। যেহেতু এই গাছের নিচেই অনেক ফল আছে, তাই আমরা উপরে না উঠে নিচ থেকে পেরে নিয়েছি। এমনিতেও বৃষ্টির জন্য গাছটা ভিজে রয়েছে, তাই আমরা উপরে না উঠে নিচ থেকে যতগুলো পারি আমরা জলডুমুরগুলো তাড়াতাড়ি করে বুটিয়ে নিচ্ছি। তো বোটাইতে বোটাইতে আমি অনেকগুলো জলডুমুরি বুটায় ফেলাই। তো আমার সাথের জনেরা বলে আর লাগবে না। তো বোটাতে বোটাতে দেখুন অনেকগুলো জলডুমুর হয়ে গেছে। এই হলো আমাদের জলডুমুর। তো এগুলো নিয়ে আমরা বাসায় যাবো। তো বাসায় এসে এগুলোকে প্রথমে ঢেলে নেবো, ঢেলে ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু এগুলোর ভিতরে আটা ময়লা থাকতে পারে। তো এগুলো ভালোভাবে ধুয়ে নেবো আমরা। তো পানির ভিতরে ভিজিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে আমরা ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এটাকে আমাদের বটি দিয়ে কাটতে হবে। তো বটি দিয়ে আমরা এর যে ছালগুলো আছে শুধু ছালগুলো নেবো, ভেতরকার অংশ আমরা নেব না, শুধু সাইডের ছালগুলোকে আমরা সবগুলো কেটে নেব। এগুলো কাটা হয়ে গেলে এরকম হবে। তো কাটার পরে আমাদের কিছু মশলা রেডি করতে হবে। মশলা বলতে ঘরোয়া মশলা। তার আগে আমাদের এটাকে পাটার ভিতরে ছেঁচতে হবে। তো আমরা এগুলোকে পাটার ভিতরে হালকা করে বেটে নিয়েছি, বেশি না, খুবই হালকাভাবে কোনো রকমভাবে বেটে নিতে হবে। তো সবগুলো বাটা হয়ে গেলে, তো বাটার পর অনেকটা এরকম হবে ঝরঝরার মতো। তো এগুলোকে এরকমভাবে সবগুলো বেটে নিতে হবে। তারপরে এখানে পাটার উপরে মরিচ, জিরা, লবণ দিয়ে হালকা করে বেটে একটা নতুন মশলা তৈরি করে নেব। তারপর এখানে তেঁতুলের একটু আচার নিয়েছি আর ওই মশলা আর একটু সরিষার তেল নিয়ে এগুলোকে মাখবো। শুধু তেঁতুল নাই, তাই আমরা তেঁতুলের আচার ব্যবহার করেছি। তেঁতুল থাকলে তেঁতুলের ব্যবহার করতে পারি। এগুলোকে ভালোভাবে মেখে দেব। তো এখানে ঝাল কম হয় আমরা একটু শুকনো মরিচও দিয়ে দিব। আর বেশি স্বাদের জন্য একটু চিনি মিক্স করতে পারেন, চিনি মিক্স করলে আরও বেশি স্বাদ হবে। তো এটা বানানো হয়ে গেলে আমরা এখন এটাকে একটু টেস্ট করে দেবো। তো আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। অস্থির, অসাধারণ হয়েছে। তো সবাই ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর আপনারা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। এটা হলো আমার খালাতো ভাই, তার খেয়ে রিয়াকশন।